হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মিস্টার অ্যান্ড মিসেস দাস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে ভিডিওর টপিকটা কি। তো আজকে আমি পুজোর শপিং এর সব কালেকশনগুলো দেখাবো, যে আমি পুজোতে কি কি নিলাম, সবাইকে কি দিলাম সেটা তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ সবাইকে সবার জন্য যেগুলো কিনেছিলাম সবাইকে সেগুলো দেওয়া হয়ে গেছে। তো আমারগুলো আমার কাছে আছে, সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো। তো আমি ফার্স্ট দেখাবো জামদানি শাড়ি, সফট জামদানি। তো এই যে, তো বলো কেমন লাগছে? এই যে পুরো শাড়িতে কাজ আছে। তো ফার্স্ট আমার এই শাড়িটা হয়েছে সফট জামদানি। তো তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাবে যে শাড়িটা কেমন হয়েছে। তো চলো এবার দেখা তোমাদের বেনারসি সিল্ক শাড়ি, যেটা পুজোতে নিয়েছি আমি। তো এই যে এটা আমার দ্বিতীয় শাড়ি। তো কেমন হয়েছে সবাই নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও। আর এই শাড়িটা কি তোমরা, এই শাড়িটা কি শাড়ি তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। তারপরে আমি তোমাদেরকে বলবো যে এটা কি শাড়ি, তোমাদেরকে এখন এমনি দেখাই যে কতগুলো হয়েছে, আমি ওটাই ভাবছি। তো এই যে শাড়ির ভিতরে অল ওভার কাজ আছে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, কমেন্ট করতে ভুলবে না। আর এই শাড়িটা, এই শাড়িটা নিশ্চয়ই তোমরা সবাই জানো যে এটা কি শাড়ি, তোমরা দূর থেকে দেখে বুঝে গিয়েছো, আমি আর কি বলবো। তো এটা জামদানি শাড়ি, এটা আঁচল, এটা আঁচলের দিকে যাবে, আর এটা সারা বডিতে থাকবে হলুদটা। আর কি নিয়েছি জানো পুজোতে? নাইটি নিয়েছি আমি, নাইটি, তাও দুটো নাইটি নিয়েছি আমি। বলো কালারটা কেমন হয়েছে বা প্রিন্টটা কেমন হয়েছে তোমরা সবাই আমাকে জানিও। ভালো লাগছে? এই যে এটা হলুদ কালার, ওটা গোলাপি কালার। তো ভালো লাগছে কিনা আমাকে সবাই জানাবে। আর একটা নিয়েছি চুড়িদার। তো এইটা আমার চুড়িদার, এটা আমার বরের পছন্দের, এই সাদাটা, এই সাদা চুড়িদারটা। আর ওগুলো সব আমার পছন্দ, আমি নিয়েছি। আর বর এটা আমাকে এক্সট্রা করে আলাদা এনে দিয়েছে, পরে আমি এটা জানতাম না। আর ওই শাড়িগুলো ব্লাউজ বানাতে দেওয়া আছে। আর আর একটা ব্লাউজ দেখাই তোমাদেরকে। আর এই ব্লাউজটা তোমরা সবাই বুঝতেই পারছো যে এটা কি ব্লাউজ। এটা দুর্গা ঠাকুরের মূর্তি, সেই ছবি দেওয়া ওই ব্লাউজগুলো দেখছো। তো তোমরা তো সব দেখলেই, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। বন্ধুরা তোমরা দেখতেই পারলে যে আমি পুজো এইগুলো কিনেছি, তিনটে শাড়ি, দুটো নাইটি আর একটা চুড়িদার। আর ওই শাড়িগুলো ব্লাউজগুলো বানাতে দেওয়া আছে, তো তোমাদেরকে দেখানো হলো না। তো নেক্সট কোনোদিন কোনো একটা ভিডিও তোমাদেরকে দেখাবো যে পুজো তো চলে আসলো, ওই জন্য আমি যেমন পুজোর কালেকশনগুলো আমি কি কি নিয়েছি তো সবই যতক্ষণ শেয়ার করি, তো এইগুলো ওই জন্য শেয়ার করলাম। এগুলো আমার কালেকশন দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।